স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। তথ্যভিত্তিক সংবাদের জেরে টনক নড়ল ব্লক প্রশাসনের। বাজেয়াপ্ত করা হলো প্রধানের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাওয়া সিমেন্ট। তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের আশ্বাস। ঘটনা মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার স্বামী প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকারকে নিয়ে। এবার দেখবেন বিস্তারিত। সংবাদের জেরে টনক নড়ল প্রশাসনের। কলঙ্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকার অন্তর্গত মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার স্বামী প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকার মিলিতভাবে সরকারি সম্পদের লুট করা সহ ক্ষমতার অপব্যবহার করছে, সরকারি কাজের বরাদ্দ নিজের জন্য ব্যবহার করছে, এমনকি সরকারি সিমেন্ট রাতের আধারে চুরি করে নিজ ঘরে নিয়ে রেখেছে ইত্যাদি বিষয়ে তথ্যভিত্তিক সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর অবশেষে আজ Taliamura ব্লক প্রশাসনের এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট এলাকায় পর্যবেক্ষণ করতে যান। এই পর্যবেক্ষণকালে পরিবেশিত সংবাদের সত্যতা প্রকাশিত হওয়ার পর প্রধানের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাওয়া সিমেন্ট উদ্ধার করতে দেখা গেছে প্রশাসনের কর্তা ব্যক্তিদের। এদিকে গোটা বিষয় নিয়ে গ্রাম প্রধানের বক্তব্য জানতে চাওয়া হলে প্রধান সাহেবা আমতা আমতা করে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন। তবে প্রকারান্তরে প্রধান সাহেবার বক্তব্য প্রমাণ করে দেয় প্রাক্তন মণ্ডল সভাপতির নেতৃত্বে সরকারি সম্পদের লুট বাণিজ্যে প্রধান নিজেও ইন্ধন জুগিয়েছেন। এদিকে গোটা বিষয় নিয়ে এলাকাবাসীরা সরাসরি সরব হওয়ার পাশাপাশি একের পর এক অভিযোগ করতে থাকেন মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে। এলাকার মানুষের অভিযোগ হচ্ছে, নিজেকে গরিব দরদি মন্ত্রী হিসেবে আখ্যায়িত করলেও বিকাশ দেববর্মা মন্ত্রী হওয়ার পর একদিনের জন্য মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে সাধারণ মানুষের সাথে বসার প্রয়োজনীয়তা অনুভব করেনি। শুধু তাই নয়, এলাকার মানুষের সরাসরি অভিযোগ প্রধান সহ মণ্ডল সভাপতির এই প্রকারের অনৈতিক কাজে রীতিমতো ইন্ধন রয়েছে মন্ত্রী সাহেবের। তাৎপর্যপূর্ণভাবে মন্ত্রীকে চোর চোর আখ্যায়িত করা হয়েছে। এদিকে শুধু মধ্যকৃষ্ণপুর নয়, গোটা বিধানসভা এলাকায় যেভাবে দিনের পর দিন মন্ত্রী বিকাশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সাধারণ মানুষ সরব হচ্ছে তা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। গোটা বিষয় নিয়ে প্রশাসনিক দলের তরফ থেকে দাবি করা হয়েছে, এলাকাবাসীর তরফ থেকে প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে তারা গোটা বিষয় পর্যবেক্ষণ করতে এসেছেন এবং প্রাথমিক সত্যতা যে পেয়েছেন তা সিমেন্ট উদ্ধার থেকে অনেকটাই প্রমাণিত হয়েছে। এদিকে এলাকায় গুঞ্জন প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকারের বিরুদ্ধে অতীতেও এমন বেশ কিছু অভিযোগ উঠেছিল, কিন্তু বারবার মন্ত্রীর আশীর্বাদে পার পেয়ে যায় নির্মল। এবার আদতে নির্মলের বিরুদ্ধে বা প্রধানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে কৃষ্ণপুরবাসী থেকে শুরু করে এলাকাবাসী। Bureau report, Tripura news Bangla.
আমরা একটা অভিযোগ পাইছি গ্রামবাসী আপনাদের তরফ থেকে। তো অভিযোগ পাওয়ার পরে স্যার আজকে একটা অর্ডার করে আমরা একটা টিম বানায় দেওয়া হয়েছে চারজনের। তো আমরা দেখতাম আইছি যে অভিযোগের কোনো মানে সত্যতা যাচাই করার লাগে। আমরা আইছি, আইয়া দেখছি এখানে ওই কইছিল এখানে এই এই কাজেরই বলে কিছু সিমেন্ট এখানে আছে, সরকারি সিমেন্ট। তো এটা আমরা কনফার্ম করার লেগে দেখতাম আইছি। তো এখন কনফার্ম আমরা করছি যে এটা আমরা গভর্নমেন্ট মানে স্টোরের সিমেন্টই। তো এখন আমরা এটা আপাতত সিজ করে আমরা আমরা ব্লকে স্টোরে নিয়ে যাইতাছি, আর বাকিটা আমরা ব্লকে গিয়ে পরে দেখুম আর কি, স্যারের লোক কথা কইয়া সেটা রিপোর্ট দেওয়া হইব।
যে অভিযোগগুলো হইতেছে যে মানে সরকারি জিনিস ব্যবহার করছে ওয়ালের মধ্যে এবং ওনার বাড়ির মধ্যে, এ ব্যাপারে কী করবেন?
ওয়ালের মধ্যে ব্যবহার করছে সরকারি, এটা তো এখন করা যাইতাছে না। সিমেন্টটা তো যদিও আমরা আইডেন্টিফাই করতে সুবিধা হয়, যেমন সিমেন্টের গায়ে লেখা থাকে সরকারি ইয়াতে এই not for sale, কিন্তু অন্যান্য যে মেটেরিয়াল তো বালু কন আর ইট কন, ওটা তো আর আইডেন্টিফাই করা টাফ, কারণ ব্রিক্স তো মানুষ পাবলিক।
কয় বস্তা কয় বস্তা কয় বস্তা সিমেন্ট?
এখন আমরা মোটামুটি ছয়ত্রিশ ব্যাগ মতো সিমেন্ট পাইছি ইয়াতে।
এটি সরকারি না?
ওখানে আমরা দেখি সবগুলো not for সেলই লেখা, মানে আমরা আরডি স্টোরের মানে গভর্নমেন্ট।
আইও আইও দেখছে না এটা, এই ব্যাপারে এটা এতদিন?
আর এখানে তো কাজ আমরা দেখছি, এখানে কিছু আরো কাজ বাকি রয়েছে, এটা নেওয়া হইব পরে, এটা বাকিটা।
একটা জনসাধারণের টাকা দিয়া পাঁচ লক্ষ টাকার একটা ড্রেন বাজেট এখানে ইয়ে করছে, বাজেট করে এসে এখানে ড্রেন ড্রেনের নামে এর বাড়ি, এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা পুরো সাইড ওয়াল এই ইট দিয়া করতেছে এবং রড সিমেন্ট ইট সব এর ঘরে আছে, ইট দিয়া সরকারি ঘর করতে এর ঘরটাই করতেছে সরকারি সম্পদ দিয়া।
রড সিমেন্টটি কার এটি?
এটি সরকারি ব্লকের, আপনারা দেখেন ফুটগুলো দেখেন সরকারি জায়গাটা হলো এটা নির্মল সরকারের জায়গা।
কার কার জায়গাটা কার?
নির্মল সরকার আমার এখানে বর্তমান প্রধান রত্নপ্রভা দাস মহোদয় আসবেন, নির্মল সরকার।
তো এই বাড়িও কি করছে এই তার?
বাড়ি সরকারের টাকা দেখি এই বাড়ির মধ্যে ইট সিমেন্ট রড আছে, আমরা বাংলায় বুঝবেন অনেক কিছু সিমেন্ট টিমেন্ট আছে এখানে। এ দীর্ঘদিন ধরে এর বিরুদ্ধে বহুত দুর্নীতির অভিযোগ। এ বিজেপি দলটার নামে এ বিজেপি দল একদম কলঙ্ক, এ বিজেপি দলের কলঙ্ক, এই বিজেপি দলটা শেষ করে লেতেছে এই দুনিয়াটা লুটপাট করে। এর নামে বহুত অভিযোগ আছে, আপনারা আগে থেকে জানেন, কিন্তু তার কোনো প্রতিবাদ নাই। তো আমরা প্রয়োজনে আমরা যেখানে যেমন লাগে এখানে যাবো, তার এই প্রতিবাদে তার সারা এলাকাটা অতিষ্ঠ করে লেছে। এই চুরি দাঁড়িয়ে তার নামে বহুত দুর্নাম। তার
নির্মলবাবু বলে মন্ত্রী খুব ঘনিষ্ঠ, ঠিক নেই?
ও মন্ত্রীবাবুর তো ঘনিষ্ঠ, মন্ত্রীবাবু তো নিজেও জানেন এই বিষয়টা, নির্মল মন্ত্রীবাবু তো নিজে দেখেন এই সমস্ত। মন্ত্রীবাবু তো সবসময় দেখেন। গতকালকেও নির্মলবাবুর বাড়িতে আইয়া গেছেন মন্ত্রীবাবু রাত্রেবেলা, গতকাল ও সাতটা আটটা হবে এরকম একটা অনুমান।
রাত্রেবেলা কটার সময় এসে?
অনেকে ফোন করছে আমার বাড়ি, নির্মলের নিজের বাড়িতে, ওই যেখানে বাড়িতে বর্তমান থাকেন এই বাড়িতে, এটা বালুচরা বর্তমান রত্নপ্রভা দাস মহাশয় প্রধানের বাড়িতে, নিজের বাড়িতে।
কোন বাড়িতে এসে? কোন জায়গায় থাকে? এখন কিতা কি পাইছে ব্লকের তারা আইছে?
ব্লকের তারা পাইছে এখানে এসে এর ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে সরকারের সিমেন্ট আর ইট টিট এই সমস্ত ভিতরে পাইছে। এটি তারা এটিও নিয়ে অভিযোগ মানে যাতে এইগুলোকে সিজ করে নিয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে গভর্নমেন্ট। আমরা জনসাধারণ এটি।